আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো এখানে এই যে কুরবানির মাংস, তো এখানে মাংসটা আমি ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি তো রান্নার জন্য। তো মাংসটা কিন্তু আমি মাখাই রান্না করব। আর এখানে আমি মাংসটা রেডি করে নিলাম ভালোভাবে।
ওই যে।
আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আর এখানে আর জিরা বাটা, আর তারপরে মাংস মশলা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, আর এখানে নিয়েছি দারচিনি, এলাচ, তেজপাতা সহ মশলা। আর এখানে এখানে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি সরিষার তেল এক কাপ, দারচিনি এলাচ। তো দারচিনি এলাচটা দিয়ে দিচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম।
আর এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, তো এগুলো আমি পরিমাণ মতো করে নিয়ে নিয়েছি।
তালা চাবি নাই, চাবি বাড়িতে বাড়িতে গেছে, বাড়িতে বাড়িতে গেছে,
আর এখানে আমি পাঁচ কেজি পরিমাণ মাংস এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম।
ভাড়াটিয়া বাড়িতে গেছে, দুই একদিন পরে আইব।
এখন দিয়ে দিচ্ছি আদা বাটা,
হ্যাঁ
রসুন বাটা দিয়ে দিলাম
আচ্ছা,
দুই চামচ, দুই টেবিল চামচ দিয়ে দিলাম।
হ্যাঁ রাত্রে পাবেন।
দিয়ে দিলাম আদা বাটা দুই টেবিল চামচ।
আমার বাড়িতে আমার বসে
এখন দিয়ে দিলাম আমি গরম মশলা বাটা, মাংস মশলা দেড় চামচ পরিমাণ।
আপনি।
আর দিয়ে দিচ্ছি জিরা বাটা,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি জিরা বাটা এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর এখানে কিন্তু ধনিয়া গুঁড়াটার সাথে আমার জিরা গুঁড়া দেওয়া আছে, একসাথে গুঁড়া করে নিয়েছি। আর এটা পাটায় বেটে নিয়েছি, তো পরিমাণ মতো করে দিয়ে দিলাম।
এখন
এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি এক কাপ সরিষার তেল। আর এটা কিন্তু আমি সরিষার তেল দিয়ে মাখায় রান্না করব। এখন আমি মাংসটা ভালোভাবে মাখায় নেব। আর এই মাংসটা কিন্তু মাখায় রান্না করবো। আর এই মাংস কিন্তু ঝোল দিতে হবে না, ঝোলটা কিন্তু এমনি উঠে যায়। কোরবানি মাংস কিন্তু কষা নিতে সিদ্ধ হয়ে যায়।
তো মাংসটা মাখানি হয়ে গেছে। আর এখন কিন্তু ঝোল দেবো না, হাড়টা একটু দিয়ে দেবো। আর এখানে কিন্তু আর আমি ঝোল অ্যাড করবো না। তো এখন আমি মাংসটা বসায় দেবো। তো এই যে মাংসটা মাখায় কিন্তু বসায় দিয়েছিলাম, আর মাংসটা আমার কিন্তু প্রায় হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ঝোল দিইনি, কুরবানির মাংসটা কিন্তু এমনি ঝোল উঠে যায়, আর এই ঝোলেই সিদ্ধ হয়ে যাবে। তো আমার ঝোলটা কিন্তু আরও টানবে, তো নাহলে সিদ্ধ হয়ে যাবে। তো আপনার সাথে শেয়ার করলাম, নেড়ে দিলাম। এর আগে কিন্তু আমি আরও কয়েকবার নেড়ে দিয়েছি তরকারিটা, আবার নেড়ে ঢেকে দিচ্ছি। তো এই যে মাংসটা রান্না হয়ে গেছে, তো আমি এখন নামায় নেব। আর এইভাবে মাখিয়ে রান্না করে দেখেন কুরবানির মাংসটা অনেক কিন্তু টেস্ট। মাংসটা হয়ে গেছে, এখন আমি নামায় নেব। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আল্লাহ হাফেজ।